শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিটে রাজধানী ঢাকাসহ সারা দেশে অনুভূত হয় শক্তিশালী ভূমিকম্প। মাত্র কয়েক সেকেন্ড স্থায়ী ভূমিকম্পের কম্পনে ঢাকার উঁচু ভবনগুলো কাঁপতে শুরু করে। আতঙ্কে মানুষ ঘরবাড়ি ও অফিস থেকে ছুটে নেমে আসে রাজপথে। প্রাথমিক তথ্য অনুযায়ী নরসিংদীর মাধবদী এলাকায় ছিল ভূমিকম্পের উৎপত্তিস্থল। আর বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর রিক্টার স্কেলে এটির মাত্রা জানিয়েছে পাঁচ দশমিক সাত। অন্যদিকে মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস বলছে, বাংলাদেশে অনুভূত ভূমিকম্পের মাত্রা ছিল পাঁচ দশমিক পাঁচ ও গভীরতা মাত্র দশ কিলোমিটার। আর অ্যান্ড্রয়েড আর্থকোয়েক অ্যালার্ট সিস্টেম শনাক্ত করেছে পাঁচ দশমিক দুই মাত্রার কম্পন ঢাকা জুড়ে। ঢাকার মৌচাক, মোহাম্মদপুর, তেজকুনিপাড়া, ধানমন্ডি, মিরপুর, উত্তরা, যাত্রাবাড়ি সহ প্রায় সব এলাকায় মানুষ আকস্মিক ঝাঁকুনিতে রাস্তায় বেরিয়ে আসে। অনেকের জানালার কাচ, আলমারি, ফ্যান, বুকশেলফ দুলতে থাকে। কেউ কেউ নিজের ভারসাম্য হারিয়ে পড়ে যায় বলেও জানা যায়। কয়েক মিনিটের জন্য অফিস, ব্যাংক, বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ বন্ধ হয়ে যায়। তবে ভিডিও ফুটেজে দেখা যায়, গণমাধ্যমের সংবাদ উপস্থাপিকা ভূমিকম্পের মধ্যেও নিজের দায়িত্ব পালন করছেন সংবাদ উপস্থাপনা চালিয়ে। ভূমিকম্পের কম্পন ঢাকায় সবচেয়ে বেশি অনুভূত হলেও ঢাকার বাইরে চাঁদপুর, নীলফামারী, সীতাকুণ্ড, সিরাজগঞ্জ, নারায়ণগঞ্জ, পটুয়াখালী, বগুড়া, বরিশাল, মৌলভীবাজার সহ বিভিন্ন জেলার বাসিন্দারাও একই সময়ে ভূকম্পন অনুভব করেছেন। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গ, বিশেষ করে কলকাতায়ও ফ্যান, জিনিসপত্র দুলতে থাকে বলে জানা যায় একাধিক গণমাধ্যমের তথ্য অনুযায়ী। এদিকে ধারণা করা হচ্ছে, ঢাকা থেকে মাত্র তেরো কিলোমিটার দূরে উৎপত্তি এবং কম গভীরতার কারণেই রাজধানীতে কম্পন বেশি অনুভূত হয়েছে। মাত্র কয়েক সেকেন্ডের হলেও তীব্রতার কারণে মানুষের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। আজকের ভূমিকম্প আবারও যেন স্মরণ করিয়ে দিল, ঢাকা বহুদিন ধরেই ভূমিকম্প ঝুঁকির শীর্ষ এলাকায় অবস্থান করছে। ফল্ট লাইন, জনসংখ্যার ঘনত্ব এবং বিপুল সংখ্যক দুর্বল বা অপরিকল্পিত ভবন সব মিলিয়ে যে কোনো মাঝারি মাত্রার ভূমিকম্প বড় ধরনের ক্ষতির ঝুঁকি তৈরি করতে পারে ঢাকা জুড়ে। আন্তর্জাতিক ভূমিকম্প মানচিত্র অনুযায়ী ঢাকা সিজমিক জোন দুই বা মাঝারি উচ্চ ঝুঁকির অঞ্চলে অবস্থিত। বিশেষজ্ঞরা বহুদিন ধরেই সতর্ক করে আসছেন, বড় কোনো ভূমিকম্প হলে রাজধানীর পরিকাঠামো ভয়াবহভাবে ক্ষতি।